আসসালামু আলাইকুম। আমি আমার আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আমার আজকের এই ভিডিওতে দেখাবো শরীয়তপুর থেকে আমি যাত্রাবাড়ি হয়ে কিভাবে মেট্রো রেলে করে উত্তরা আসলাম। তো আমার আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই উপকৃত যারা দক্ষিণ অঞ্চলের বাসিন্দা, তারা থাকি উত্তরা, গাজীপুর, আশুলিয়া, সাভার অথবা মিরপুর এলাকায়। তো আমরা দক্ষিণবঙ্গের মানুষ ম্যাক্সিমাম আমরা যাত্রাবাড়ি দিয়ে যাতায়াত করে থাকি। তো যাত্রাবাড়ি দিয়ে যাতায়াত করে আমরা যাত্রাবাড়ি নাইমা খুবই কষ্ট করে আমরা বাসে বা বিভিন্ন সিএনজিতে বেশি ভাড়া দিয়ে ফ্যামিলি নিয়ে আমাদের গন্তব্যে পৌঁছাই। তো আজকে আমার এই ভিডিওটা তাদের জন্য, অনেকে হয়তো জানি বা যারা না জানি তাদের জন্য খুবই উপকৃত হবে এই ভিডিওটি। আমি কিভাবে শরীয়তপুর থেকে প্রথম যাত্রাবাড়ি আসছি, যাত্রাবাড়ি থেকে মতিঝিল, মতিঝিল থেকে মেট্রো রেলে করে কিভাবে উত্তর আসলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা আমার এই পুরো ভিডিওটা দেখুন এবং কেমন খরচ হয় সেটা জানতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিওটা সবার ভালো লাগবে। আমার উপস্থাপনা হয়তো অনেকটা ভালো হবে না, কিন্তু ভিডিওটায় আমি তথ্য সঠিক দেওয়ার চেষ্টা করব। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর তো এখন পুরো ভিডিওটা দেখা যাক, অবশ্যই সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো সকালবেলায় বাসে আইসা পড়ছি আমরা শরীয়তপুর বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে আসার পরে শরীয়তপুর সুপারে উঠছি। ওঠার পরে বাসে কোনো সিট নাই, যার কারণে আমরা ইঞ্জিনের যে কাভার ওইখানে বসতে বাধ্য হয়েছি। তো আমরা বসার পরপরই বাসটা ছাইরা দেয়, কারণ আমরা আসার আগে বাসটা ভরা ছিল, কারণ ভরা না থাকলে তো আমরা সিটই পাইতাম। তো আমরা এদিক দিয়ে ভালো হয়েছে যে আমি যেহেতু সামনে বসি, সামনে বসার কারণে আমি ভালো মতো ভিডিও করতে পারুম এবং দৃশ্যগুলো দেখাইতে পারুম এবং আমাদের শরীয়তপুরে যে রাস্তার অবস্থা সেটাও আপনাদের দেখাইতে পারুম। তো বাস ওঠার পরপরই বাসটা ছাইরা দেয় এবং তার আপন গতিতে আগে চলে ঢাকা যাত্রাবাড়ির উদ্দেশ্যে। তো কিছু দূর আগানোর পরেই আমাদের যে শরীয়তপুরের বিখ্যাত প্রেমতলা, বাসালাম আমাদের বা সড়কের আমাদের যাত্রীদের প্রতি ভালোবাসা প্রেম না থাকলেও আমাদের শরীয়তপুরে আছে এই প্রেমতলা মোড়। এই প্রেমতলা মোড়টা প্রেমের মতো ঝিকঝাক না হইলেও নাম তার প্রেমতলা মোড়। প্রেমতলা মোড়ের পরেই আছে কোটাপাড়া ব্রিজ। এই কোটাপাড়া ব্রিজটা নিয়ে আমাদের একটা আক্ষেপ ছিল, আমাদের জেলার একটা মেন সড়ক, কিন্তু আমাদের এই মেন সড়কের যে অবস্থা এবং ব্রিজের অবস্থা আরও জঘন্য। কিন্তু এখন আমাদের ওই রাস্তারও কাজ চলতেছে এবং আমাদের নতুন যে ব্রিজ, ওই নতুন ব্রিজও হইতেছে।
এরকম ভাড়া ডাবল করে না, এই আমাকে শরৎপুরের মতোই।
তো কোটাপাড়া ব্রিজ পার হওয়ার পরে গাড়ি যাত্রাবাড়ির উদ্দেশ্যে ছুটে চলছে। আর এরই মধ্যে মানুষের সাথে এবং যাত্রীদের সাথে যে বাসের সুপারভাইজার, তার সাথে মোটামুটি একটা ভালোই দ্বন্দ্ব লেগে গেছে, আমার লোকও লেগে গেছে। এটার কারণ হলো গিয়া এই আমার এই ভিডিওটা আমি আগে বলে রাখি, ঈদের সময় করা, ঈদের সময় যে আমরা ঈদের ছুটির পরে ঢাকা আসতেছিলাম তখনকার করা, কিন্তু এতদিন কাজের জন্য এডিটিং করতে পারি নাই। ওই ঈদের যে ভাড়া, সেই বাড়তি ভাড়াটা তারা তখনই নিচ্ছে, ঈদের দশ দিন পরও কি লেগে বাড়তি ভাড়াটা নিব। এই কারণে যাত্রীদের সাথে একটা বাক বিতণ্ডতা চলছে। তো এই বাক বিতণ্ডতা তো চলছে, আর আমাদের গাড়িও তার আপন গতিতে ছুটে চলছে। তো চলে আসছে ডোগরি বাজার। এটা আমাদের শরীয়তপুরের একটা বিখ্যাত বাজার, ডোগরি বাজার। ডোগরি বাজারের পরেই আমরা বাংলার যে শস্য শ্যামল সুন্দর মাঠ, ফসলি মাঠ, সেটা দেখতে পাইলাম এবং তার মাঝখান দিয়ে ছুটে চলছে আমাদের গাড়ি আপন গতিতে ঢাকা যাত্রাবাড়ির উদ্দেশ্যে। তো আমাদের এই শরীয়তপুরের রাস্তায় এখন যেহেতু নির্মাণাধীন, মানে কাজ চলতেছে, কিছু জায়গায় কাজ হয়েছে, কিছু জায়গায় কাজ হয় নাই। তো আমার এই ভিডিওটা লেটে দেওয়ার কারণ হয়তো আমরা শরীয়তপুরের মানুষ এই কারণে, কারণ শরীয়তপুরের সব কিছু লেটে হয়, কারণ অন্যান্য জেলার কাজ, যে রাস্তার যে কাজগুলো পদ্মা সেতু এরিয়া নিয়ে যেসব এলাকা বা যেসব জেলার কাজ চলে তারা খুব দ্রুত কাজ করলে আমরা লেটেই লেটেই আছি। তো আমার ভিডিওটা সেজন্য লেট। তো এই লেটের মধ্যে আমরা চলে এসেছি জাজিরা টিএনটি মোড়। এই টিএনটি মোড়টা আমাদের অন্যতম একটা বিখ্যাত জায়গা, একদম পুরনো জায়গা, যার নাম জাজিরা টিএনটি মোড়। টিএনটি মোড়ের সবসময় টুকটাক জাম থাকে, কিন্তু আজকে আমরা জাম পাইনি সকালবেলা, যার কারণে। তো টিএনটি মোড়ের পরে কিছুক্ষণ পরেই আমরা চলে আসি কাজিরহাট বাজার। এই কাজিরহাট বাজারে এসে আবার আমাদের গাড়ি দুই দিকে ভাগ হয়ে যায়। ভাগ হয়ে যাওয়ার কারণে এই রাস্তাটা অনেক চিপা। এই চিপা রাস্তা দিয়ে দুইটা বাস কখনোই যাওয়া সম্ভব না। আর এই জায়গায় সবসময় একটা জাম লেগেই থাকে, একটার পর একটা বাসের সিরিয়াল লেগে থাকে। এটার কারণ হলো রাস্তাটা অনেক চিপা। এই যে ডাইন দিকে যে রাস্তাটা দেখতেছেন, এটা দিকে ঢাকা থেকে যে গাড়িগুলো শরীয়তপুরের দিকে আসে, এই গাড়িগুলো ডাইন দিক দিকে আসে, এটা ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে ঢোকে আর কি। আর এই যে বাম পাশে যে এই রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আমরা ঢাকার দিকে যাইতেছি। আর ওই যে ব্রিজ দেখা যাইতেছে, ওই ব্রিজটা আমাদের নতুন কাজ চলতেছে। ওই ব্রিজটা হয়ে গেলে হয়তো আমাদের এই কষ্টটা কমে যাবে। এই আমাদের নির্মাণাধীন সড়ক, এই নির্মাণাধীন সড়ক ধরেই আমরা আগায় চলছি ঢাকার দিকে। এই সামনে কিছু দূর যাওয়ার পরেই দেখতে পেলাম আরেকটা ঘটনা, সেটা আপনাদের কাছে শেয়ার করতেছি এবং দেখাইতেছি। এই যে দেখেন এক সিএনজি মামা মানে কাঁচা রাস্তায় তার সিএনজি নিয়ে আটকে গেছে, তার জন্য আমাকে কিছুটা সময় দেরি হয়েছে। তো এই সিএনজি মামার দেরি হওয়ার পরেই পরেই আমরা চলে এসেছি নাওডোবা মোড়। এই নাওডোবা মোড়েই দেখা যাইতেছে পদ্মার লিঙ্ক, যে রেল যে লিঙ্ক রোড সেটা। তো এখানে নাওডোবা মোড় থেকে আমরা উঠবো পদ্মা সেতু সংযোগ সড়কে বা মাওয়া এক্সপ্রেসওয়েতে। মাওয়া এক্সপ্রেসওয়েতে উঠলে আমাকে শরীয়তপুরের মানুষের একটা অন্যরকম একটা ফিলিংস আছে। সেই ফিলিংসটা হলো আমরা যারা মেসে থাকি, মেসে খালার যে একটা মানে অস মানে কি খাবার মানে যাই রান্না, ওই খাবার খাইতে খাইতে যখন আমরা খাওয়ানটা খাইতে খাইতে যখন আমরা মানে বিরক্ত হয়ে যাই, হঠাৎ আমরা যখন যখন আমরা ছুটিতে বাড়িতে যাই, বাড়িতে যাই যখন বাড়ির খাবারটা খাই যেই আনন্দটা লাগে, ঠিক আমরা শরীয়তপুরের রাস্তা সাইডে আমরা যখন মাওয়া এক্সপ্রেস ওয়েতে উঠি আমাকে ঠিক সেই রকম আনন্দটাই লাগে। আর এই মাওয়া এক্সপ্রেস ওয়ে ওঠার পরেই দেখা যাইব আপনি কোন গাড়ি কার আগে যাইব। এই প্রতিযোগিতা সবসময় আমাকে এই মাওয়া রোডে চলতে থাকে। তো এখন ওঠার পরও দেখতে পাচ্ছেন যে কে কার আগে যাবো, এই একটা প্রতিযোগিতা চলতেছে। এই যে মাসাবি ভাইয়ের এলাকার নড়াইল এক্সপ্রেস চলে এসে আমাকে আগে যাইব। তো মা মাওয়ার পদ্মা সেতুর টোল প্লাজার টোল দিয়ে আমাকে গাড়ি উঠে যাবে এখন পদ্মা সেতুতে।
যারা এই রোডে যাতায়াত করেন তারা অবশ্যই, যারা উত্তরা বা যাত্রাবাড়ি থেকে, মানে যাত্রাবাড়ি থেকে গাজীপুর বা আশুলিয়া এইসব এলাকায় যাইবেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখেন। আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকেন। এই পুরো ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের জন্য অনেক ভালো হবে। হয়তো আমার ভিডিও কোয়ালিটি খারাপ বা কথা অনেক সুন্দর করে বলতে পারি না, কিন্তু এই ভিডিওটা দেখলে আপনাদের জন্য উপকার হবে। কীভাবে আমি, আপনারা ফলো করেন, আমি কিভাবে এই গাড়িতে যাত্রাবাড়ি থেকে মতিঝিল হয়ে মেট্রো রেলে করে কীভাবে আমি উত্তরা আসলাম। তো আপনারা যারা ওই দিক যাতায়াত করেন বা মিরপুরের দিকে থাকেন তাদের জন্য হয়তো এই তথ্য ভিডিওটা অনেকটা উপকারী। তো ভিডিওটা দেখেন। আমরা এখন আমরা পদ্মা সেতু পার হইলাম। পদ্মা সেতু পার হয়ে আমরা চলে আইছি আবার মাওয়া এক্সপ্রেসওয়েতে। মাওয়া এক্সপ্রেসওয়ের পথ ধরে আমরা আগায় চলছি। পদ্মা সেতু যে সংযোগ সড়ক থেকে নেমে মাওয়া এক্সপ্রেসওয়েতে আমরা চলে আসলাম। তো মাওয়া এক্সপ্রেসওয়েতে আসার পরে আমরা পেয়ে গেলাম প্রথম কত দূর আসার পরে নিমতলি রেলওয়ে স্টেশন। ও দুঃখিত, এটা নিমতলি স্টেশন না, ওটা শ্রীনগর স্টেশন। এটার পরের যে স্টেশনটা ওইটা হলো নিমতলি স্টেশন আর কি। তো মাওয়া রোডে একটা গাড়ি আরেকটা গাড়ি কতক্ষণে ওটি দিব, ওটি বলতে আবার ওই মুনিয়াপুর অপারেশন থিয়েটার মনে করবেন না, এই ওটি মানে ওভারটেক, ঠিক আছে? তো এইটি ওটি দিবে কে কাকে কতক্ষণে ওটি দিবে সেই চিন্তায় এক একটা গাড়ির ড্রাইভাররা সবসময় মনে রাখার। আমাদের শরীয়তপুরের গাড়িদের ড্রাইভারের কথা কি বলবো, শরীয়তপুরের গাড়ির ড্রাইভাররা কখনোই কোনো গাড়ির চায় না যে তার পিছনে পড়ুক। সবসময় শরীয়তপুরের গাড়ি আগে যাইতে চায়, সবসময় একশো একশো প্লাস গতি থাকে আমাকে এই শরীয়তপুরের গাড়িগুলাতে মাওয়া রোডে। তো আমরা মাওয়া এক্সপ্রেসওয়ে রোড ধরে আগে যাইতেছি ঢাকা যাত্রাবাড়ির উদ্দেশ্যে। আমাদের গাড়ি তার আপন গতিতে ছুটে চলছে যাত্রাবাড়ির উদ্দেশ্যে। আমরা চলে এসেছি নিমতলি, নিমতলি রেলওয়ে স্টেশন এবং নিমতলি বাজার। এই নিমতলি থেকেই গাড়ি রোড আর রেলওয়ে লাইনটা আলাদা হয়ে গেছে। রেলওয়ে লাইন এই ওভারপাসের নিচ দিয়ে চলে গেছে, অন্যদিকে আমরা চলে যেতেছি অন্যদিকে Dhaleshwari toll plaza, Dhaleshwari toll plaza পার হয়ে আমরা আবার মাওয়া এক্সপ্রেসওয়েতে আপন গতিতে ছুটে যাবো যাত্রাবাড়ির উদ্দেশ্যে। গাড়ি ছুটে চলছে যাত্রাবাড়ির উদ্দেশ্যে মাওয়া এক্সপ্রেসওয়ে রোডের থেকে বাম দিকে যে রোডটা গেল বাম দিকের এই রোডটা চলে গেছে এক বাবুবাজার কদমতলির দিকে। আমরা চলে এসেছি এখন হাসনাবাদ এরিয়াতে, পোস্তগোলা ব্রিজের ওপার যে হাসনাবাদ, এখন আমরা পোস্তগোলা ব্রিজে উঠে গেছি।
আমরা গ্রামের সবুজ ফসলি মাঠ, সুন্দর ফসল এবং শস্য শ্যামল সবুজের সমাহার ছেড়ে চলে আসছি কংক্রিটের জঙ্গলে। এই পুলিশ ভাইয়ের সাথে সিএনজি এলাকার সাথে কিছু একটা দ্বন্দ্ব মনে হয় হয়েছে, যার কারণে হে সিএনজি এলারে ওই পুলিশ ভাই ঠেট দিয়ে গেল, তুই উপার আয়, তোরে আমি দরিয়া গাড়ামো, এই ধরনের কোনো কিছু হয়তো বলছে। তো আমরা বুড়িগঙ্গা নদী পার হয়ে চলে আসছি ঢাকার ধোলাইপাড়। এই ধোলাইপাড়টা অবশ্য আমাদের সবারই জানার কথা, বিখ্যাত। এই জায়গায় বঙ্গবন্ধুর প্রতিকৃতি হওয়ার কথা ছিল, বিভিন্ন আন্দোলনের কারণে সেই আর হয়নি, ওই নির্মাণভাবেই ওইটা ওইরকমভাবেই আছে। তো আমরা চলে এসেছি এখন যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি থেকে বাস থেকে নামছি। তো যাত্রাবাড়ি আসার পরে আপনারা যারা আমার মতো মিরপুর, আশুলিয়া বা গাজীপুর, উত্তরা এদিকে থাকবেন, তারা সোজা চলে আসবেন শহীদ ফারুক রোডে। শহীদ ফারুক রোডে মাথায় আপনি রিক্সা বা মোটরসাইকেল বা বাস পাবেন। এখান থেকে আপনি বলবেন যে আমি মতিঝিল যাব, তো মতিঝিলে চলে আসবেন একটা বাসে বা রিক্সায় করে। রিক্সা গেলে ভাড়াটা বেশি লাগবে, আর আমি বাসে চলে এসেছি, ভাড়া লাগছে মাত্র দশ টাকা শহীদ ফারুক রোডের মাথা থেকে, অবশ্যই যাত্রাবাড়ি মোড়। তো আমরা চলে এসেছি মতিঝিল।
প্রথমবার আইছি।
মতিঝিল আইসা নামার পরেই কিছু দূর হাঁটার পরে
না,
পাইয়া যাবেন মতিঝিল মেট্রো রেল স্টেশন। তো আমরা এখন মেট্রো রেল স্টেশনে প্রবেশ করব। মেট্রো রেল স্টেশনে প্রবেশ করে ফেলেছি। এখন আমরা ঢুকে চলে যাব মেট্রো রেল টিকিট কাউন্টারের দিকে। টিকিট কাউন্টারের লাইনে দাঁড়াইছি। এখানে জনপ্রতি ভাড়া পড়বে উত্তরা উত্তর স্টেশন পর্যন্ত একশো টাকা করে। আমি একশো টাকা করে দুইটা টিকিট নিয়েছি। আমার সাথে ছোটো ভাই হুজুর মানুষ আছে, আর ও আমার বারবার জিজ্ঞেস এই মেট্রো রেল বাংলাদেশি ইঞ্জিনিয়াররা কী লেগে করে নাই। তো আমি ওরা এই উত্তর দিতে পারি নাই। তো আমরা মেট্রো রেল প্ল্যাটফর্মে আসার পরেই পেয়ে গেছি, দেখি যে একটা ট্রেন আমার লেগে দাঁড়ায় আছে। তো দাঁড়ায় আছে আমার লেগে ঠিকই, কিন্তু আমার লেগে কোনো সিট নাই। তো আমরা ওই বাসের যেমন সিট পাইনি, মেট্রো রেলও আইসা সিট পাইনি। তো দাঁড়াইই রয়েছি মেট্রো রেলের হাতল ধইরা। যেহেতু মেট্রো রেল টাইমে চলে, তো টাইম হওয়ার পরপরই মেট্রো রেল ছাইরা দিল উত্তরা উত্তর স্টেশনের উদ্দেশ্যে। তো কিছুক্ষণ চলার পরেই আমরা পাইয়া গেলাম ঢাকা শহর বা ঢাকা ইউনিভার্সিটির যেই স্মারক পিকচার হিসাবে চলে ম্যাক্সিমাম সময়, ঢাকা ইউনিভার্সিটির কার্জন হল। সেই কার্জন হল পার হয়ে আমরা চলে যাইতেছি আস্তে আস্তে সামনের দিকে।
কার্জন হলের পরেই আছে আমাকে পরমাণু গবেষণা ইনস্টিটিউট, ওইখানে কি গবেষণা হয় আমরা আজও জানি না। তারপরে আছে বাংলা একাডেমি। ওই যে দেখতে পাচ্ছেন জাতীয় জাদুঘর, জাদুঘরের পরেই আছে পিজি হসপিটাল। আমারও একটু দেখেন মাঝে মধ্যে, যেহেতু পুরো ভিডিওতে আমারা দেখতে পারেন নাই। মেট্রো রেল ছোট চলছে তার আপন গতিতে ঢাকা উত্তরা উত্তর স্টেশনের উদ্দেশ্যে। তো মেট্রো রেলের উপর থেকে ঢাকা শহরটা যে কত সুন্দর লাগে, এই সিনারিটা বা এই মানে লুকিংটা দেখেন যে কত সুন্দর লাগে। মানে মনে হইতেছে যে মানে এটা ঢাকা শহরে আছি না অন্য কোনো দেশে আছি। তো আমাদের এই সুন্দর একটা জিনিস উপহার দেওয়ার জন্য শেখ হাসিনা বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা ধন্যবাদ পাইতেই পারে। ওঠার পরে যেই ভিড়টা দেখছিলাম এখন আর সেই ভিড়টা নাই। তো ভিড় না থাকারই কথা, যেহেতু স্টেশন শেষ, তো সবাই নেমে যেতেছে, আমারও নেমে যেতে হইব, কারণ আমরা চলে আইছি ঢাকা উত্তরা উত্তর স্টেশন। এখন আমরা লিফট দিয়ে নামতেছি, এখন আমরা স্টেশনের বাইরে চলে যাব। তো যারা আপনারা গাজীপুরের দিকে যাবেন তারা অবশ্যই এই মেট্রো রেল স্টেশন থেকে বের হইবেন। বের হওয়ার পরে এখানে অটোগুলা, অনেকগুলো অটো পাইবেন, অটো পাইবেন যারা গাজীপুর যাবেন, বিশেষ করে গাজীপুরের টঙ্গী বা গাজীপুর চৌরাস্তা ওই এলাকায় যাবেন, তারা অবশ্যই এখান থেকে একটা রিক্সা নিয়ে চলে আসবেন হাউস বিল্ডিং। আর যারা চন্দ্রা বা ওদিকে যাইবেন আশুলিয়া হয়ে, তারা যাইতে পারেন এখান থেকে রিক্সা নিয়ে বলবেন যে মিরপুর বেড়িবাঁধ, বেড়িবাঁধ থেকে আপনি আশুলিয়া হয়ে চন্দ্রা বা জিরাবো জিরানি যাইতে পারেন। এই যে রিক্সাগুলো দাঁড়ায় আছে, অটো রিক্সাগুলো, এখান থেকে আপনারা বেড়িবাঁধের রিক্সা পাইয়ে দেবেন। আমি হাউস বিল্ডিংয়ের রিক্সা নিছি। এখানে হাউস, এখান থেকে হাউস বিল্ডিংয়ের ভাড়া সত্তর টাকা। তো আমি সত্তর টাকা দিয়ে আমি হাউস বিল্ডিং চলে আসি। আবার ওখানে থেকে লেগুনও পাইবেন, লেগুনার জন্য কিছুক্ষণ সময় ওয়েট করতে হয়, মানুষ অতটা লেগুনায় যাতায়াত করে না। তো সত্তর টাকা দিয়ে আমি তাই তাড়াতাড়ি যাওয়া লাগবো, আমি যার কারণে এই ব্যাটারি চালিত রিক্সা নিয়ে নিয়েছি। তো আমার এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।